জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মরে গেলেও শুক্রবার দিন ভুল করেও এই 7টি কাজ কখনোই করবেন না। তা না হলে মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন। ঘরে নেমে আসবে চরম দারিদ্রতা। যে কোনো স্ত্রী বা পুরুষ অজান্তে যদি এই কাজগুলি করে ফেলেন তো মাতা লক্ষ্মী দেবী ওনার ওপর রুষ্ট হয়ে যাবেন। আমাদের হিন্দু ধর্মে শুক্রবার দিনটিকে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন বলা হয়েছে। শুক্রবার দিনটি ধনের দেবী মাতা লক্ষ্মী ও শুক্রদেবকে সমর্পিত করা হয়। যে ব্যক্তি শুক্রবার দিন এই কাজগুলি করবেন তার দরজা থেকে মাতা লক্ষ্মী দেবী ফিরে চলে যাবেন। বিবাহিত মহিলারা তাই এই ভুল আপনারা কখনোই করবেন না, তা না হলে আপনাদের গৃহে চরম দারিদ্রতা প্রবেশ করবে। বন্ধুরা, যদি বিবাহিত মহিলারা ব্রত রাখেন তো অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তা না হলে জীবনে আপনি কখনো সফলতা হাসিল করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন 7টি ভুল কাজের কথা যা কখনোই শুক্রবার দিন করা উচিত নয়। শুক্রবার দিনটি মাতা সন্তোষী মায়ের পূজা পাঠ ও ব্রত রাখা হয়, তাই এই দিন এই খাবারগুলি কখনোই ভুল করে খাওয়া উচিত নয়, এতে ঘরে চরম দোষ লাগতে পারে। যদি আপনি চান মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সদা সর্বদাই আপনাদের ওপর থাক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, জীবন থেকে দারিদ্রতা দূর করবার জন্যে ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনি জীবনে লাভ পাবেনই পাবেন। হিন্দু ধর্মে শুক্রবার দিনটিকে মা লক্ষ্মী দেবীকে সমর্পিত করা হয়। ঠিক এই কারণে ঘরের সুখ সমৃদ্ধির জন্য শুক্রবার দিন মা লক্ষ্মী দেবীর বিশেষ পূজা আরাধনা করা উচিত। কিন্তু বন্ধুরা, শুক্রবার দিন যদি আপনি এই 7টি ভুল কাজ করে ফেলেন তো ঘরে ধনের হানি হতে শুরু করবে। কারণ শুক্রবার দিন মা লক্ষ্মী দেবীর দিন, তাই প্রত্যেকটা ঘরে মা লক্ষ্মী থাকা অত্যন্ত প্রয়োজন।
বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া, ধন দৌলত ছাড়া জীবনে বেঁচে থাকা বেকার। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই সেই 7টি ভুল কাজের কথা যা কখনোই করা উচিত নয়। নাম্বার 1, সদর দরজার সামনে কখনোই ছেঁড়া জুতো চপ্পল, ঝাঁটা, নোংরা আবর্জনা রাখা উচিত নয়। যদি কোনো ব্যক্তি ভুল করে সদর দরজার সামনে ছেঁড়া জুতো চপ্পল, ঝাঁটা, নোংরা রাখেন, তো মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে সেই গৃহ ত্যাগ করে চলে যাবেন। মাতা লক্ষ্মী দেবী সেই গৃহের প্রত্যেকটা ব্যক্তির ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন এবং সেই গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা, অলক্ষ্মী বাস করতে শুরু করবে। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন অনেক বাড়ির সদর দরজা বা দোকান বা ব্যবসার সামনে লেবু, কাঁচা লঙ্কা ঝুলিয়ে রাখেন। তো এর পিছনে কারণ রয়েছে। যে ঘরে লেবু, কাঁচা লঙ্কার মালা ঝুলিয়ে রাখা হয়, সেই ঘরে কখনো দারিদ্রতা বা অশুভ শক্তি প্রবেশ করে না। বন্ধুরা, অনেক মানুষ বলেন ঘরে মা লক্ষ্মী দেবী কেন আসেন না? ঘরে স্ত্রীদের যদি আপনারা অপমান করেন, উঠতে বসতে নোংরা কথা বলেন, গালাগালি দেন, এতে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর সেই গৃহ ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান। কারণ স্ত্রীদের স্বরূপা হচ্ছেন মাতা লক্ষ্মী দেবী, অর্থাৎ মাতা লক্ষ্মী দেবীর স্বরূপা হলো স্ত্রী। তাই আপনারা ভুল করেও বাড়ির স্ত্রীদের অপমান করবেন না। নাম্বার 2, যে ঘরে ভাঙা অখণ্ডিত দেবদেবীর মূর্তির পূজা করা হয়, হ্যাঁ বন্ধুরা, ভুল করেও আপনার ঘরে ভাঙা দেবদেবীর মূর্তির পূজা করবেন না। ভাঙা দেবদেবীর মূর্তি পূজা করলে ঘরে পজিটিভ এনার্জি নয়, নেগেটিভ এনার্জির সৃষ্টি অনেক বেশি হয় আর ঘরে অশুভ শক্তি বাস করতে শুরু করে। আর যে ঘরে অশুভ শক্তি বাস করে সেই ঘরে মা লক্ষ্মী দেবী কখনোই থাকেন না, সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান। তাই ভুল করেও আপনারা ভাঙা অখণ্ডিত দেবদেবীর মূর্তির পূজা ঘরে করবেন না। নাম্বার 3, শাস্ত্র অনুসারে শুক্রবার দিন দান পুণ্য করা অত্যন্ত শুভ মানা হয়েছে। কিন্তু এমন কিছু জিনিস রয়েছে যা শুক্রবার কখনোই দান করা উচিত নয়, অত্যন্ত অশুভ মানা হয়। শুক্রবার দিন ভুল করেও চিনি আর চাঁদি অর্থাৎ রূপোর কোনো জিনিস দান করবেন না।
বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় শুক্রবার দিন চিনি দান করলে শুক্র গ্রহ অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, এতে জীবনে ভৌতিক সুখ কমে যায়। বন্ধুরা, শুক্রবার দিন শুক্র গ্রহ আর মাতা লক্ষ্মী দেবীকে সমর্পিত করা হয়। আর শুক্র গ্রহ হলো ভৌতিক সুখ আর বিবাহিত জীবনে সুখের প্রতীক। তাই শুক্রবার দিন ভুল করেও স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে কোনো ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না। বন্ধুরা, বিশ্বাস করা হয় এই ছোট্ট সমস্যা থেকে কিন্তু বিবাহিত জীবনে অনেক বড় সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা এই ভুল কাজগুলি কখনোই করবেন না। নাম্বার 4, বন্ধুরা, শুক্রবার দিন আপনারা জায়গা জমি কখনোই কিন্তু কিনবেন না। অনেকের মনে স্বপ্ন থাকে তারা জায়গা জমি কিনবে, তো শুক্রবার বাদ দিয়ে আপনারা যে কোনো দিন জায়গা জমি সম্বন্ধে কথা বলুন, জায়গা জমি কেনা বেচা করুন, কিন্তু ভুল করেও শুক্রবার দিন করবেন না। এতে কিন্তু আপনারা অনেক বেশি লস খেয়ে যাবেন। নাম্বার 5, শুক্রবার দিন ঘর বাড়ি নোংরা করে রাখবেন না। বন্ধুরা, শুধু শুক্রবার নয়, কোনো দিনই আপনার ঘরবাড়ি নোংরা আবর্জনা অপরিষ্কার করে রাখবেন না। সদা সর্বদাই চেষ্টা করবেন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। মনে রাখবেন, যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই ঘরে সর্বদাই মাতা লক্ষ্মী দেবী বাস করেন। তাই শুক্রবার দিনটি মাতা লক্ষ্মী দেবীর পূজা পাঠের দিন, তাই এই দিন ঘর নোংরা আবর্জনা করে রাখবেন না। বন্ধুরা, আপনার ঘরের কিচেন অর্থাৎ রান্নাঘর সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মনে রাখবেন, রান্নাঘরে মা লক্ষ্মী দেবী বাস করে। রান্নাঘর হলো সুখ ও বৈভব, শান্তি এবং সমস্ত কিছু সুখ শান্তি দেয় এই রান্নাঘর থেকে। তাই ভুল করেও রাত্রেবেলায় রান্নাঘরে কোনো এঁটো বাসনপত্র রাখবেন না, রান্নাঘর নোংরা করে রাখবেন না। এতে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর ঘরে অশান্তি শুরু হয়ে যায় আর শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে শুরু করে। তাই রান্নাঘর সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখবেন না, বাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। নাম্বার 6, শুক্রবার দিন মাংস আর মদ কখনোই খাবেন না। বন্ধুরা, যদি সম্ভব হয় তাহলে শুক্রবার দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। শুক্রবার দিন মদ মাংস খেলে ঘরে অশান্তি শুরু হয়ে যায় আর মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যান।
বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় শুক্রবার দিন কখনো কারোর সঙ্গে লড়াই ঝগড়া অশান্তি করা উচিত নয়, কাউকে ছোট বড় কথা বলা উচিত নয়, কাউকে গালাগালি দেওয়া উচিত নয়। এতে মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যান এবং গৃহে ধনের হানি হতে শুরু করে। নাম্বার 7, ভুল করেও শুক্রবার দিন টাকা পয়সার লেনদেন করবেন না। কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না, কাউকে টাকা ধার দেবেন না। শুক্রবার দিনটি ধনের দেবী মা লক্ষ্মী দেবীর দিন, তাই শুক্রবার দিন আপনারা এগুলি মেনে চলার চেষ্টা করবেন। টাকা পয়সা লেনদেন করবেন না, এতে মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবে আর ধন সম্পদের কিন্তু হানি হতে শুরু করবে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে সকালবেলায় মা লক্ষ্মী দেবী প্রত্যেকটা গৃহে আসেন, তাই আপনারা সদা সর্বদাই সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। অপরিষ্কার নোংরা আবর্জনা রাখবেন না। যে ঘর নোংরা অপরিষ্কার থাকে সেই ঘরে মাতা লক্ষ্মী দেবী কখনোই প্রবেশ করেন না, সেই ঘরের দুয়ার থেকে মাতা লক্ষ্মী দেবী ফিরে চলে যান। তাই আপনারা এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন সদা সর্বদাই পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই শুক্রবার দিন করা শক্তিশালী কয়েকটি উপায়ের কথা। যদি আপনি আপনার জীবনে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ করে রাখতে চান, তাহলে শুক্রবার দিন আপনারা মাতা লক্ষ্মী দেবী পদ্ম ফুলের ওপর বসে আছেন এমন ফটো পিকচার বাজার থেকে কিনে আনবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে সেই ফটো পিকচারটি প্রতিষ্ঠা করবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আর পূজা পাঠ করবেন শুক্রবার দিন অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। দেখবেন আপনাদের জীবনে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকবে। বন্ধুরা, যদি আপনি আপনার সৌভাগ্যকে বাড়িয়ে তুলতে চান তাহলে শুক্রবার দিন একটি 1 টাকার কয়েন নেবেন। তারপর সেই 1 টাকার কয়েনটি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর সামনে রেখে দেবেন। তারপর সেই 1 টাকার কয়েনের ওপর সিঁদুরের ফোঁটা লাগাবেন। তারপর মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন, সেই 1 টাকার কয়েনটির পূজা পাঠ করবেন। শুক্রবার দিন মা লক্ষ্মী দেবীর সামনে সারাদিন সেই 1 টাকার কয়েনটি রেখে দেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে মা লক্ষ্মীর চরণ থেকে সেই 1 টাকার কয়েনটি তুলে নেবেন, একটি পরিষ্কার শুদ্ধ লাল কাপড়ে বেঁধে নেবেন। তারপর সেই 1 টাকার কয়েনটি আপনার সঙ্গে রেখে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনাদের সৌভাগ্য দিন দিন বাড়তে থাকবে।
বন্ধুরা, যদি আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে শুক্রবার দিন মা লক্ষ্মী দেবীকে একটি শঙ্খ অর্পণ করুন আর মা লক্ষ্মী দেবীকে ঘি আর মাখন ভোগ অর্পণ করুন। মা লক্ষ্মী দেবীর সামনে হাত জোড় করে সুস্থ ও নিরোগ শরীরের কামনায় প্রার্থনা করবেন। শুক্রবার দিন এই উপায় করলে আপনি সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। বন্ধুরা, যদি আপনি আপনার ধন সম্পদ বাড়িয়ে তুলতে চান তাহলে শুক্রবার দিন এই ছোট্ট উপায়টি করুন। একটি মাটির কলস নেবেন, সেই কলসটি ভর্তি করে চাল নেবেন এবং সেই কলসের মুখে একটি 1 টাকার কয়েন ও একটি হলুদের গাঁট রাখবেন। তারপর সেই কলসটির মুখটি একটি চাপা দিয়ে ভালো করে বন্ধ করে দেবেন। তারপর সেই কলসটি আপনারা মা লক্ষ্মী দেবীর সামনে রেখে পূজা পাঠ করবেন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ চেয়ে নেবেন। তারপর সেই কলসটি কোনো ব্রাহ্মণকে দান করে দেবেন। দেখবেন এতে খুব তাড়াতাড়ি আপনাদের ধন সম্পদ বাড়তে শুরু করবে। বন্ধুরা, যদি আপনি শুক্রবার দিন কোনো গুরুত্বপূর্ণ কাজে যান, তো সেই কাজে যাবার আগে যদি আপনি চান যে কাজে যাচ্ছেন সেই কাজের সফলতা অর্জন করতে, তাহলে আপনি কি করবেন? শুক্রবার কাজে যাওয়ার আগে মা লক্ষ্মী দেবীর সামনে হাত জোড় করে প্রণাম করবেন, তার আশীর্বাদ চেয়ে নেবেন আর অল্প একটু দই আর চিড়ে জল খেয়ে নেবেন। তারপর ঘর থেকে বেরোবেন। দেখবেন এই উপায়টি করার পর আপনি যে কাজে যাবেন প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি চান আপনাদের ক্যাশ বাস্ক সবসময় ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাক, তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ কিন্তু অত্যন্ত প্রয়োজন। শুক্রবার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, একটি মাটির পাত্র নেবেন, সেই পাত্রের মধ্যে কিছুটা হলুদ নেবেন আর কিছুটা জল নেবেন। জলের সঙ্গে হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে সেই মিশ্রণ দিয়ে আপনাদের সদর দরজার সামনে ছোট ছোট মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন আর সদর দরজার দুই পাশে দুটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন আর মা লক্ষ্মী দেবীর ধ্যান করবেন। শুক্রবার দিন এই উপায় করলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা সদা সর্বদাই অর্থে পরিপূর্ণ হয়ে থাকবেন। ধন সম্পদ আপনাদের পিছে পিছে চলে আসবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।